আমি সিরাজকে বলি, সিরাজ শোন, তোকে কিছু বলার আছে, তুই কিন্তু মিথ্যা বলবি না। কি কথা বল? তুই রোজ রাতে উঠে কোথায় যাস সত্যি করে বলতো? কই কোথাও না। সিরাজ, আমি তোকে কাল রাতে দেখেছি, তুই মাদ্রাসার পেছনে কার সাথে জানি কথা বলছিস। সিরাজ, আমার মনে তখন থেকে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, উনি কে? ওনাকে তো মানুষ বলে মনে হয়নি। সিরাজ, ওনাকে জিন মনে হয়েছে। তুই কি তাহলে জিনের সাথে দেখা করিস? তুই কি সত্যি আমাকে দেখেছিলি রাতে? হ্যাঁ দেখেছি। সত্যি তো, নাকি আমাকে বোকা বানাচ্ছিস? সত্যি দেখেছি, তুই কাঁঠাল গাছের নিচে ওই অবয়বটার সাথে কি জানি কথা বলছিলি। এই কথাটা কাউকে বলেছিস নাকি? না বলিনি, কিন্তু কারণ কি? সিরাজ, তুই খুব ভালো বন্ধু আমার, ছোট থেকেই এই মাদ্রাসায় পড়াশোনা করি। বল আমাকে, উনি কে ছিল? উনি কি জিন? শুধু উনি না, আমি নিজেই একটা জিন। কি মানে কি বলিস? সিরাজ, কথা ঘুরাবি না, মিথ্যা বলিস না, সত্যিটা বল। দেখ, তুই আমার ভালো বন্ধু, আর যেহেতু আমাকে দেখে ফেলেছিস তাহলে তোর কাছে কিছু লুকাবো না। আমি মানুষ না, আমি একটা জিন। আর রাতে আমাকে যার সাথে কথা বলতে দেখেছিস তিনি আমার বাবা। সিরাজের কথায় মাথায় হাত দিয়ে বসে বললাম, এত বছর সিরাজের সাথে থেকেও জানতে পারিনি ও মানুষ না, ও একটা জিন। সিরাজের কথায় ওকে বললাম, তুই জিন হয়ে মানুষদের মাদ্রাসায় কেন? আমার কথার জবাবে সিরাজ বলল, এই মাদ্রাসাটা অনেক ভালো, আর আমার মানুষদের সাথে মিশতে পড়াশোনা করতে ভালো লাগে বলে আমার বাবা এখানে রেখে গেছে আমাকে। আচ্ছা সেটা না হয় বুঝলাম। সিরাজ, তুই যদি জিন হবি তাহলে তোর বোন নূরও কি? নূরও একটা জিন, মানে মানে তোরা মানুষেরা যাকে পরী বলিস, নূর একটা পরী। কি নূর পরী? তাই তো বলি এত সুন্দর কেন? তুই কি রে ভাই, এতদিন আমার সাথে চলাফেরা করলি, একবারও বললি না তুই জিন জাতি? এটা বললে কি হতো? তুই যদি কাউকে বলে দিস তাহলে কি হবে? আর এখানে থাকা হবে না আমার। আরে না বোকা, এমনটা ভাবছিস কেন? আমি কাউকে কিচ্ছু বলবো না, চিন্তা করিস না। আর শোন, রাত বেরোতে তোর হুটহাট করে বের হওয়া হবে না। আমি ছাড়া অন্য কেউ দেখলে কি হতো? আরে বাবা তো আমার কাছে কম আসে, ইদানিং একটু বেশি আসছে। একটা কারণ আছে। কি কারণ? আমার বোনের বিয়ে। বোনের বিয়ে সম্পর্কে বলতে আমার বাবা ইদানিং বেশি আসে আমার কাছে। তোর বোন মানে নূরের বিয়ে? না, আমার তো দুইটা বোন, আমার বড় একটা বোন, তারপর আমি, আমার ছোট নূর, আমার সেই বড় বোনটার বিয়ে। ও, তা কবে বিয়ে? এই তো আর তিন দিন পর। বাবা বলছে বড় হুজুরকে বলে ছুটি নিতে। ও, তা তো ভালো কথা, কালকে হুজুরকে বলে ছুটি নিবি। আমি একা যাব, তুই যাবি না? মানে আমি কিভাবে যাব? তোরা জিন জাতি, আমি মানুষ হয়ে ওখানে কিভাবে যাব? আমি নিয়ে যাব। না না, আমার কেমন জানি ভয় ভয় করে তোদের রাজ্যে যাব। ভয়ের কি আছে? আমার পরিবার তোকে চেনে বোকা, তোর কথা আগে থেকে জানে। আমার পরিবার বা আমার রাজ্যের কোনো জিন তোর কোনো ক্ষতি করবে না। তবুও তো ভয় হয়। কোনো ভয় নেই, তোর কোনো চিন্তাও নেই। তুই আমার সাথে যাবি এটাই জানি। কাল হুজুরকে বলে আমি ছুটি নিব, তোর কথা বলবো, তোকেও যেন ছুটি দেয়। কথাটা বলে সিরাজ ও আমি মাদ্রাসায় চলে গেলাম। কথা মতো পরের দিন ক্লাস শেষে সিরাজ বড় হুজুরকে বলে ছুটি নিলেন। আমার কথা বলে আমাকেও ছুটি নিয়ে দিলেন।
দুজনেই ছুটি পাবার পর সিরাজ বলল, ছুটি তো পেয়ে গেলাম, ব্যাগের মধ্যে জামা কাপড় গুছিয়ে নে, আর বাড়িতে ফোন করে বল আমার বোনের বিয়ে, তুই আমার বাড়িতে যাচ্ছিস। সিরাজের কথা মতো তাই করলাম। বাড়িতে ফোন করে বললাম মাদ্রাসা থেকে ছুটি নিয়েছি, সিরাজের বাড়িতে যাব, ওর বোনের বিয়ে। বাড়িতে কথা বলা ও ব্যাগ গুছিয়ে সন্ধ্যার দিকে বেরিয়ে পড়লাম মাদ্রাসার থেকে। দুজনেই বাইরে বেরিয়ে আমি সিরাজের পিছু পিছু হাঁটতে লাগলাম। সিরাজ পাহাড়ের গহীন জঙ্গলের দিকে যাচ্ছে। এই দেখে আমি বললাম, এই সিরাজ, জঙ্গলের দিকে কই যাস? তোর বাড়ি কি জঙ্গলে নাকি? আরে না বোকা, কথা না বলে আমার পিছু পিছু আসতে থাক, দেখ কোথায় যাই। পাগল, সন্ধ্যার পেরিয়ে রাত হলো, রাতে দুজনে জঙ্গলের দিকে যাচ্ছি, কেউ দেখে ফেললে কি ভাববে? সন্দেহ করবে তো, চোর ডাকাত ভেবে। এই গহীন জঙ্গলে কে আসবে বল? আমার সাথে আর কিছুক্ষণ হাঁট, বুঝতে পারবি। সিরাজের কথায় আর কথা না বাড়িয়ে ওর সাথে সাথে হাঁটতে লাগলাম। বেশ কিছুক্ষণ হাঁটার পর আমি দেখলাম আমাদের সামনে খুব সুন্দর একটা ঘোড়ার গাড়ি, যেটাকে টমটম বলে আর কি, ওরকম একটা ঘোড়ার গাড়ি দাঁড়িয়ে আছে। ঘোড়ার গাড়ি থেকে কিরকম আলো বেরিয়ে চকচক করছে। জঙ্গলের মধ্যে ঘোড়ার গাড়ি দেখে সিরাজকে বললাম, এই সিরাজ দেখ, জঙ্গলের মধ্যে ঘোড়ার গাড়ি আসলো কোথা থেকে? ভয় পাস না, ওটা আমাদের নিতেই এখানে দাঁড়িয়ে আছে। কি, জিনরাজ্যে যাবো ঘোড়ার গাড়িতে নাকি? হ্যাঁ, কথা না বলে আয়, ঘোড়ার গাড়িতে উঠে বস। কথাটা বলে সিরাজ সেই গাড়িতে উঠে বসলো। গাড়িতে বসে আমাকে বলল, হোসাইন আয় আয়, আমার পাশে বস। ওর কথায় আমিও ঘোড়ার গাড়িতে উঠে বললাম, কিরে, ঘোড়ার গাড়ি একা দাঁড়িয়ে আছে, গাড়িয়াল কই, গাড়ি চালাবে কে? সিরাজ বলল, কেউ চালাবে না, তুই ঘোড়া রূপে যাদের দেখেছিস এগুলো সাধারণ ঘোড়া না, এগুলো জিন। কি জিন? হ্যাঁ, সবকিছুতে এরকম ভয় কেন পাস বলতো? শোন হোসেন, এখন ঘোড়ার গাড়িটা চলতে থাকবে, গাড়িতে চলন্ত অবস্থায় তোর চোখের সামনে সবকিছু চেঞ্জ হতে থাকবে, এতে তুই ভয় পাবি না জানি, বেশিক্ষণ লাগবে না, তাড়াতাড়ি আমাদের রাজ্যে পৌঁছে যাব। সিরাজের কথায় আমি ওর হাতটা ধরে বসে রইলাম। এদিকে সিরাজ আদেশ করায় ঘোড়ার গাড়ি চলতে লাগলো। ঘোড়ার গাড়ি চলার সময় আমি খেয়াল করলাম সিরাজের কথা মতো আমার চোখের সামনে সব দৃশ্য কেমন চেঞ্জ হতে লাগলো। এভাবে বেশ কিছুক্ষণ পর ঘোড়ার গাড়ি একটা জায়গায় এসে দাঁড়ালো, আর আমি তখন আশেপাশে তাকিয়ে অবাক হয়ে বসে রইলাম। আমার এই অবস্থা দেখে সিরাজ বলল, কিরে নাম, আমাদের জিনরাজ্যে চলে আসছি তো, আমার বোনের বিয়ে, দেখ কেমন সাজানো হয়েছে। সিরাজের কথায় ঘোড়ার গাড়ি থেকে নেমে হা হয়ে দাঁড়িয়ে রইলাম, কারণ সবকিছু রূপকথার মতো লাগছিল। এত সুন্দর জায়গা আগে কখনো দেখিনি। জিনরাজ্যের বাড়িগুলো কেমন অদ্ভুত, আমাদের বাড়ির মতোই কিন্তু আলাদা ও খুব সুন্দর। জিন রাজ্যে যাবার পর সিরাজ আমাকে নিয়ে হাঁটতে লাগলো। একটু হাঁটতেই সিরাজ আমাকে নিয়ে ওর বাড়িতে প্রবেশ করলো। সিরাজের বোনের বিয়ে, সেই সুবাদে ওর বাড়িতে অনেক জিন পরি আসছে, ওরা নিশ্চয়ই সিরাজের আত্মীয় হবে। এত এত জিনপরির ভিড়ে নিজেকে কেমন লাগছিল। আমি সিরাজের বাড়িতে যাবার পর ওর মা বাবা আমাকে অবাক করে বলল, তোমরা আসছো? বাবা হোসেন কেমন আছো বাবা? ওদের মুখে কথাটা শুনে অবাক হয়ে বললাম, আপনারা আমাকে চেনেন? চিনব না কেন বাবা, তুমি আর সিরাজ ভালো বন্ধু, সেই ছোট থেকে দুজনেই পড়াশোনা করো। আমি তো সিরাজের মুখে তোমার কথা অনেক শুনেছি। সিরাজের বাবা বলল, আমরা তোমার ব্যাপারে অনেক আগে থেকে জানি বাবা, শুধু তুমি জানতা না আমরা জিন। এখন যেহেতু জেনে গিয়েছো, তুমি বাবা কথাটা কাউকে বলবা না। ওদের কথা আমি বললাম, না না, কাউকে বলবো না, আমার প্রতি বিশ্বাস রাখেন। সিরাজের মা বলল, তোমার প্রতি আমাদের বিশ্বাস আছে বাবা, যাও তুমি রুমে যাও, সিরাজ ওকে নিয়ে যা, রুমে যা। মায়ের কথা সিরাজ আমাকে নিয়ে একটা রুমে গেলেন।